মামা দেখছেন আজকে হালায় বাকি খেয়ে নিয়ে গায়ে পড়ছে।
এই মামা, একটা চটপটি লাগাও তো তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, আপনি বসেন, আমি দিবা লইছি।
হালার পুহালা, আমি এতদিন ধরে কাম করি, আমার জীবনে চটপটি খাওয়াইলো না, আবার হালারে নেতৃত্বে বাকি খাওয়ায়।
আরে কিছু কইলি নি তুই?
না মামা, কিছু কই নাই।
উই জেনে চটপটি দেয়।
হুম।
এই তুই টুল্লু মাস্তানে টাকা মেরে খাবি? কয় মাস হয়ে গেছে টেয়া যাস না কে?
আর কিছুদিন ওয়েট করেন ভাই, আমি আপনার টাকাটা পরিশোধ করে দিমু।
আর হুন, তুই আমার আজকে একটা লাস্ট ডেট দিবি, ওই ডেটে আমি টাকা নিবে রাখুম, আর নাইলে তোর দোকান পাট বাইঙ্গা গুড়া গুড়া করলাম।
তাহলে কালকে আইন ভাই, কালকে আপনারে কিছু টাকা দিয়ে দিমনি।
কালকে জানি মিস না হয়, লন ভাই যাই গে।
ল।